কিছু ফেলনা জিনিস দিয়ে স্বল্প খরচে নিজেই কিভাবে ইনকিউবেটর তৈরি করতে পারেন তা আজকে দেখাবো। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে একটি পুরাতন গাড়ির টায়ার, জালি, ফ্যানের জালি, একটা লাইট আর কিছু তুষ। তো প্রথমেই আমরা যেটা করব, একটা পুরাতন গাড়ির টায়ার নিয়ে নেব, একটি স্পঞ্জের প্যাড কেটে নিচে দিয়ে দেব, আর তার উপরে ধানের যে তুষগুলো আছে ওগুলো ছড়িয়ে দেব। তো ভিতরের আর্দ্রতা ঠিক রাখার জন্য আমরা যথেষ্ট পরিমাণে পানি দিব এবং ফ্যানের যে জালিটা ওটার সাথে একটা হোল্ডার সেট করে নিব। সেট করার পর ষাট ওয়াটের যেই বাল্বগুলো কিনতে পাওয়া যায় ওইগুলো একটা বাল্ব আমরা এই এখানে ফিট করে নিয়ে ঢেকে দিব। ইনকিউবেটরের ভেতরের আর্দ্রতা এবং তাপমাত্রা পরীক্ষা করার জন্য আমরা অ্যাডজাস্ট করার জন্য একটা মিটার লাগিয়ে দিব। তো এর মাধ্যমে ভেতরের আর্দ্রতা কেমন থাকবে সেটা আমরা সবসময় চেক করতে পারবো এবং ভেতরের আর্দ্রতা আর্দ্রতা সাতত্রিশ পয়েন্ট দুই থেকে সাতত্রিশ পয়েন্ট সাত পর্যন্ত এর ভিতরে রাখতে হবে। এখন এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো পরিষ্কার করে আমরা ডিমগুলো এখানে হ্যাচিংয়ের জন্য রাখবো এবং এরপরে আমরা একটা পরিষ্কার কাপড় উপরে দিয়ে ঢেকে দেব এবং সবসময় খেয়াল রাখবো টায়ারের ভেতরে দেওয়া পানি যেন শেষ না হয়ে যায় এবং আমরা ডিমগুলো নেড়ে চেড়ে দেব প্রতিনিয়ত। আর এভাবে দশ দিন পরে আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে ডিমগুলো চেক করে দেখতে পারবো। তো এখানে দেখা যাচ্ছে সবগুলো ডিমই ফার্টিল হয়েছে। তো বিশ দিন পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গেছি। দেখুন, eighty ninety eight percent hatching হয়েছে। তো আপনারাও এভাবে খুব